আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে দুইটা হেডের ভিডিও নিয়ে আসছি। একটা আহুজা চার হাজার মেশিন আর এবার কি একটা পিবিএ তিন হাজার বিক্রি করা হবে। মেটালের সেট, উপরেটা আহুজা চার হাজার অরিজিনাল একটা সেট মেটালের। বর্তমানে মেটালের সেটটা খুবই কম পাওয়া যায়, মানে পাওয়া যায় না। এটা আগের সেট, হেভি শক্তিশালী একটা সেট, টু জুনের দুই হাজার, এই দুই সাইড টি জেড এ মডেলের এটা বিক্রি হবে। এটার বিস্তারিত ভিতরে দেখতে চাইলে অবশ্যই নক দিবেন মেসেঞ্জার এবং কিমোতে, সব কিছু দেখানো যাবে। এটার প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার টাকা, একদম ফ্রেশ। শুধু এক সাইডে একটু বোর্ডে কাজ করানো আছে, আরেক সাইড অরিজিনাল আছে, কোনো সমস্যা নাই, মেটাল অরিজিনাল সবগুলাই। তারপরে যেটা দেখতেছেন পিবিএ তিন হাজার, এটা আঠাশ ট্রানজিস্টারের, এটাও ফ্রেশ আছে, শুধু তার তুর টুকটাক কিছু চেঞ্জ এই পর্যন্তই। ক্যাপাসিটার, ট্রানজিস্টার, তারপরে আপনার ওই বোর্ড সব কিছু অরিজিনাল আছে। এটা এসকেবি সহ নিতে পারবেন। এটার প্রাইস পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা। এটা অরিজিনাল একটা সেট। আমাদের লোকেশন জামালপুর জেলা, রেল স্টেশনের সামনে সর্দার মসজিদ সংলগ্ন আমাদের দোকান। যারা মালগুলা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন, যোগাযোগ করে মালগুলা নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।